ব্লাড ব্যাংকে রক্তের সংকট মেটাতে রক্তদান শিবির করতে দেখা যায় বিভিন্ন ক্লাব থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে। সেই রকমই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন হলো মাথাভাঙাতে। এদিন একটি বেসরকারি সংস্থার উদ্যোগে এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা মহকুমা হাসপাতাল চত্বর এলাকায়। জানা গিয়েছে, এদিন প্রায় 50 জনের মতো রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করেন। এদিন এই সংগৃহীত রক্ত মাথাভাঙা ব্লাড ব্যাংকে পাঠানো হবে। সংগঠনের পক্ষ থেকে জানা যায়, প্রায়ই শোনা যায় ব্লাড ব্যাংকগুলোতে রক্তশূন্য মুমূর্ষু রোগীরা যাতে সহজেই রক্ত পেয়ে উপকৃত হন, সেই লক্ষ্যেই এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন।
একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, যদিও এর আগে আমি আরও দুবার করেছি। তা এখন যা রক্তের সংকট চলছে, এটা সব ক্লাব এবং সব প্রতিষ্ঠানেরই এটা করা উচিত, কিন্তু আমরা তো সবসময় করে উঠতে পারি না ওইভাবে। ব্লাডের যেরকম সংকট চলছে, এটা যদি কিছু উপকার তো হবেই এটা দিয়ে, এর জন্যই। আর আশা করি আমি প্রতিবারই এটা করার চেষ্টা করব। সে 40 থেকে 45 জন।